ফলনটা কেমন আসতে পারে সেই জিনিসগুলোই মূলত আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনার পতিত ফেলে রাখা জমিটা আপনি আজই কাজে লাগাতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমাদের লতিরাজ কচুর ক্ষেতটাতে চলে আসছি। মূলত এখনও দেখতে পাচ্ছেন টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আসলে লতিরাজ কচু চাষের প্রধান শর্তটাই হলো আপনাকে 1-1.5 মাসের জন্য জমিটাতে ঠিক এভাবে 1-1.5 ইঞ্চি করে পানি রাখতে হবে। কারণ পানিতে স্বাভাবিকভাবেই গাছের গোড়াগুলো যত বেশি নরম থাকে গাছগুলো তত দ্রুত শিকড় ছাড়ে এবং আপনাকে 1.5 থেকে 2 মাসের ভিতরেই কিন্তু প্রথম চালানের লতিটা প্রত্যেকটা গাছই দিয়ে থাকবে। দেখতে পাচ্ছেন, তো আমরা মূলত এখন আপনাদেরকে দেখাবো আমাদের গাছগুলো রোপণ করা হয়েছিল 1 তারিখে, আজকে 9 তারিখ 10 তারিখ, অর্থাৎ এই 9-10 দিনে এক একটা গাছ থেকে কি কি পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ থেকে মূলত 2টা 3টা করে পাতা বের হচ্ছে। আর আপনাদেরকে দেখাবো গাছের গোড়াতে শিকড়ের অবস্থা, যে 4-5 দিন বা 10-12 দিন বয়সে একটা গাছ থেকে কি পরিমাণ শিকড় বের হওয়া উচিত, আদৌ শিকড় বের হবে কিনা, আর ফলনটা কেমন আসতে পারে সেই জিনিসগুলোই মূলত আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কারণ অনেকে প্রশ্ন করে যে ভাই লতিরাজ বা লতি কচু চাষের উপযুক্ত সময়টা কখন? তা যেহেতু প্রত্যেকটা গাছের গোড়াতে পানি রাখতে হয়, সেক্ষেত্রে বর্তমানে যেহেতু বর্ষার মৌসুম, আর এই মৌসুমটাতেই আপনি চাইলেই এই চাষটা করতে পারেন। কারণ প্রাকৃতিক যে পানির ব্যবস্থাটা, এটা থাকলে কিন্তু আপনাকে বাড়তিভাবে পানি দেওয়ার যে খরচটা সেটা করতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকেই দেখায় আপনাদেরকে। প্রিয় দর্শক, এই যে দেখেন শিকড়, প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু এই যে শিকড় চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন শিকড়। এটাই মূলত Jessore এর লতিরাজ, যেটা চাষে আপনি মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই প্রথম চালানের লতিটা কাটতে পারবেন। প্রত্যেকটা গাছের গোড়া লক্ষ্য করেন, এই যে দেখেন ছোট্ট চারাটা, সেটাতেও কিন্তু শিকড় চলে আসছে। এই যে এটাতেও শিকড় চলে আসছে, এই যে দেখেন। আবার কিছু কিছু গাছে শিকড় আসার সাথে সাথে আর লতিও কিন্তু আপনি পাবেন, সেটা দেখাই। দু একটা গাছ থেকে আমাদের ইতিমধ্যে লতি চলে আসছে। এটা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে আমাদের লতি বের হয়েছে, মাত্র একটা পাতা, নতুন শিকড়, এর মধ্যেই লতি। এই যে দেখেন আবারও শিকড় ছাড়ছে। তো এটাই মূলত Jessore এর লতিরাজ, যেটা আপনাকে মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই প্রত্যেকটা গাছই লতি দিতে সক্ষম। আপনি একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত প্রত্যেকটা গাছ থেকেই এভাবে লতি পাবেন ইনশাল্লাহ।
অনেকে আছেন যারা বেকারত্বটা দূর করতে চান, চাইলেই কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারেন, কারণ মাত্র 2 টাকা পিসেই সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারে সকল চারাগুলো ডেলিভারি করি। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই মূলত এই যে জমিটা 2000 পিস লতিরাজ এখানে নতুনভাবে চাষ করা শুরু হচ্ছে, আর যেটা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেকে আছে যারা তরুণ উদ্যোক্তা বা নতুনভাবে লতিরাজটা চাষ করতে চায়। তা আসলে কখন কোন সময় চাষ করব বা কতদিনে কি পরিমাণ ফলনটা আসতে পারে, এটা নিয়ে অনেকে প্রশ্নবিদ্ধ থাকে। এই যে দেখেন নতুন চারা, পাতা বের হয়নি অথচ লতিটা গাছের থেকে আরও বড়। এই যে দেখেন। তো প্রিয় দর্শক, লতি চাষ সংক্রান্ত যে কোনো তথ্য, পরামর্শ বা কখন কিভাবে আপনি সঠিক জাতের চারাটা কিভাবে চিনবেন, যাবতীয় সকল প্রকার তথ্য পরামর্শটাই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই আমরা এ সকল লতিরাজের চারাগুলা, পুরাতন জমির চারাগুলা সেটা ডেলিভারি করে থাকি। আপনার পতিত ফেলে রাখা জমিটা আপনি আজই কাজে লাগাতে পারেন। এই দেখতে পাচ্ছেন টিপটিপ বৃষ্টিতেই কিন্তু মূলত পানির কাজটা চলতেছে, অর্থাৎ আপনি চাইলে এই মৌসুমটাতেই কিন্তু লতিটা চাষ করতে পারেন, কারণ এই যে বাড়তি পানি দেওয়ার যেই পরিশ্রমটা সেটা কিন্তু আপনার লাগতেছে না। এই যে দেখেন আপনাদেরকে কাছ থেকে দেখাই, টিপটিপ বৃষ্টি করতেছে পড়তেছে, তার ভিতরে আপনাদেরকে আমি একেবারে জমিটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।